আর বন্ধুরা, এই শাকগুলো দেখছো, এগুলোকে বলে দুধে হিমচে শাক। তোমাদের ওখানে কি কে কেমন নামে ডাকো জানি না বন্ধুরা, আমাদের গ্রামে এখানে এটাকে দুধে হিমচে শাক বলে। এই যে দেখছো বন্ধুরা, আমার বাগান ভর্তি হয়ে গেছে পুরো, দেখো পুরো ভর্তি আমার বাগান। দেখো দেখো বন্ধুরা, এখানে কত কলমি শাক হয়েছে। দেখো কলমি শাকগুলোকে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো এই কলমি শাকগুলোকে তুলছি, দেখো এগুলো কলমি শাক। এই দেখো বন্ধুরা, এটাকে সজনে পাতা বলে। দুধে হিমচের সঙ্গে আমি দেব, দিলে ভালো লাগবে। আমি গাছ থেকে কিছু সজনে পাতা একদম কচি বন্ধুরা, এগুলো আমি তুলে নিচ্ছি। সজনে পাতাগুলো দিলে ভালো লাগবে এবং খেলে খুব উপকার এটা। হুম বন্ধুরা, এবার আমি এই শাকগুলোকে কেটে নেব। এই সজনে পাতা যেটা তুলে নিয়ে এলাম, এগুলোকে এইভাবে ধরে এই ধুলো ধুলো করে একটু কুচে নিচ্ছি। এইভাবে কুচে নিলেই হয়ে যাবে, অসুবিধা হবে না। এগুলো কচি পাতা, আমি এইভাবেই কুচে কুচে একদম ধুলো করে কুচে নিয়েছি বন্ধুরা। এবার আমি কলমি শাকগুলোকেও একইভাবে ধুলো ধুলো করে সব শাকই কেটে নেবো বন্ধুরা। এই কলমি শাকগুলোই আর দুধে হিমচে সব একসঙ্গে আমি একইভাবে কেটে নেব। বন্ধুরা, শাকগুলো সব কেটে নিয়েছি। এইভাবে আমার এটা পুকুর, পুকুরের জল এইভাবে ভালো করে সব ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এগুলো করে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এবার দেখছো পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, এর সঙ্গে শাকগুলো দিয়ে ভাজতে ভাজতেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। খুব লাল করতে হবে না, একটুই আধ ভাজা আধ ভাজা মতো হয়েছে, দেখতেই পাচ্ছ আধ ভাজা আধ ভাজা মতো হয়েছে। এরপর আমি শাকগুলো সব তুলে দেবো। আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি একটু লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। যদি কেউ মনে করো এটা নিরামিষের দিনে করবে, পেঁয়াজ দেবে না, তাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজ দিলে একটু টেস্ট হয়। এই দুধে হিমচে শাকটাতে পেঁয়াজ দিয়ে খেলে খুব ভালো লাগে। মাঝে মাঝে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই বন্ধুরা, তো তখন করি পেঁয়াজ ছাড়া, তা পেঁয়াজ দিলে একটু বেশি টেস্ট হয়।
তা শাকটা কমে যাবে, কমে একটু হয়ে যাবে, বুঝলে বন্ধুরা। এটা এতটা দেখাচ্ছে, ভাজার পর এটা কমে যাবে। এটা বেশিক্ষণ লাগে না, এই শাকটা খুব অল্প সময়ে হয়ে যায়। আমি এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দু চামচের মতো দিয়ে দিলাম বন্ধুরা। একটু নুন দিয়ে দেবো, নুন এই এক চামচ দিলাম, আর এই হাফ চামচ দিচ্ছি, বেশি দেবো না, কারণ নুন হয়ে যাবে। শাকে বেশি নুন দিলে শাকটা নুন হয়ে যাবে। আমি দেড় চামচের মতো দিলাম, হয়ে যাবে। ছোট্ট চামচ একদম। আমার ওদিকে ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ ভাত ফুটছে। এবারে আমি একটু চাপা দিয়ে রাখি বন্ধু, চাপা দিয়ে দিই, ততক্ষণ হোক, বেশিক্ষণ লাগবে না, দু চার মিনিটের মধ্যেই হয়ে যাবে। দু চার মিনিট হয়ে গেছে বন্ধু, এবার দেখি কেমন অবস্থা হলো। হুম, হয়ে এসছে বন্ধুরা, ঠিক আছে, হয়ে গেছে। এটা বেশিক্ষণ লাগে না বন্ধুরা, একদম খুব কম সময় হয়ে যায়, বেশি সময় একদমই লাগে না। আমি একটু ধুলো ধুলো করে কুচেছি, তো না হলেও এই শাকটা বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা, এবার দেখেছো, তখন যখন দিলাম তখন কতটা ছিল, ভাজার পর কমে এইটুকুনি হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুরা শাকটা আমার। এটা একদম খুব কম সময় হয়ে যায়। আমি একটু খেলিয়ে দিলাম, একটুখানি জালটা একটু জোরে দিয়ে এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা।
দেখো হয়ে গেছে, নেড়ে দেখাচ্ছি, দেখো একদম হয়ে গেছে। তখন একটু জল ছিল, জলটুকুনিও মরে গেছে, জোরে জাল দিয়েছি, দেখেছো জল আর নেই, একদম পুরো সব শুকিয়ে গিয়ে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো বন্ধু, হয়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, বললাম শাক ভাজাটা একদম কমপ্লিট, শুকনোই হয়ে গেছে, দেখেছো তোমরা, একদম শুকনো হয়ে গেছে। খুব সুন্দর খেতে লাগে, খুব ভালো, খুব ভালো, দারুণ।